আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের এমন একটি টেকনিক শিখিয়ে দেব যে টেকনিকের মাধ্যমে তোমরা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি সেটা কিন্তু বলতে পারবে খুব সহজেই। তোমাদের পরীক্ষায় অনেক সময় সংক্ষিপ্ত প্রশ্ন আসে, 1 থেকে 30 পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি, বা 1 থেকে 50 পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি, বা 1 থেকে 100 পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি। তো তোমরা যদি এই টেকনিকটি জানো তাহলে তোমরা কিন্তু সহজেই বলে দিতে পারবে যে কত থেকে কতর মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা রয়েছে। খেয়াল করো, আজকে আমরা 1 থেকে 100 পর্যন্ত এর মধ্যে যে মৌলিক সংখ্যা রয়েছে সেগুলো চেনার টেকনিকটি দেখে নিচ্ছি। আমরা জানি মৌলিক সংখ্যা হচ্ছে কোন সংখ্যা, যে সংখ্যার মাত্র দুইটা গুণনীয়ক। কি কি দুইটা গুণনীয়ক? একটা হচ্ছে ওই সংখ্যা এবং হচ্ছে 1। যেমন আমরা যদি 7কে ধরি, 7 হচ্ছে একটা মৌলিক সংখ্যা, কারণ হচ্ছে এই 7-এর গুণনীয়ক হচ্ছে 1, 1 দিয়ে 7কে ভাগ করা যায় এবং 7, 7 দিয়ে 7কে ভাগ করা যায়। তার মানে যে সংখ্যার মাত্র দুইটি গুণনীয়ক, একটা হচ্ছে ওই সংখ্যা এবং হচ্ছে 1, সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। এটা কিন্তু আমরা জানি, এটা কিন্তু তোমাদের গুণনীয়ক এবং গুণিতক চ্যাপ্টারে রয়েছে। তো 1 থেকে 100 পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা রয়েছে সেগুলো তোমরা কিন্তু হিসেব করেও বের করতে পারো, প্রত্যেকটা সংখ্যার গুণনীয়ক বের করে, কিন্তু সেটা কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার এবং অনেক কঠিন হয়ে যায়। সেজন্য তোমরা এই টেকনিকটি মনে রাখবে। খেয়াল করো, আমি এখানে কিন্তু একটা সংখ্যা লিখেছি, যেমন ধরো 4 4 2 2 3 2 2 এবং 3 2 1। তোমরা এই সংখ্যাটাকে মুখস্থ করে রাখবে এবং এই সংখ্যাটা মৌলিক সংখ্যা চেনার ক্ষেত্রে মাথায় ঢুকিয়ে নিলেই তোমাদের জন্য সহজ হয়ে যাবে মৌলিক সংখ্যা বের করা। এই 4 4 এবং 2 2 3 2 2 এবং 3 2 1 কি সেটাই আমরা এখন দেখব। খেয়াল করো, 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে 4টি। কি কি? 2, 3, 5 এবং 7। এক মৌলিক সংখ্যা না, সেটা কিন্তু তোমরা জানো, কারণ একের গুণনীয়ক মাত্র একটাই। তো দুইটা গুণনীয়ক যে সংখ্যা সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। তো এখানে 2 মৌলিক সংখ্যা, 3 মৌলিক সংখ্যা, 5 মৌলিক সংখ্যা এবং 7 মৌলিক সংখ্যা। এই 1 থেকে 10-এর মধ্যে আমার মৌলিক সংখ্যা রয়েছে 4টি। তারপরে খেয়াল করো 11 থেকে 20 এর মধ্যেও আমার মৌলিক সংখ্যা রয়েছে 4টি, তাই আমি এখানে 4 4 লিখেছি। 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে 11, 13, 17 এবং 19। এই চারটি মৌলিক সংখ্যা, এর বাইরে কোনো মৌলিক সংখ্যা নেই। তো 11 থেকে 20 পর্যন্ত এর জন্য আর একটা 4। এরপরে 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে 2টি, 23 এবং 19, তো এখানে রয়েছে 2। এরপরে 31 থেকে 40 এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে 2টি, তাই এখানে রয়েছে 2, 31 এবং 37। এরপরে 41 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে 41, 43, 47, তাই এখানে রয়েছে 3।
এভাবে 51 থেকে 60 এর মধ্যে রয়েছে 2টি, আমরা এখানে লিখেছি 53 এবং 57। এরপরে 61 থেকে 70 পর্যন্ত রয়েছে 2টি, 61 এবং 67, তাই এখানে আমরা 2 লিখেছি। এরপরে 71 থেকে 80 পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে 3টি, 71, 73 এবং 79, এই যে 3 লিখেছি। তো এরপরে 81 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে 83 এবং 89, এখানে লিখেছি 2। এবং সর্বশেষে 91 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে একটি, 97, তাই এখানে লিখেছি 1। এখন তোমাকে যদি প্রশ্ন করা হয় 1 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি, তাহলে তোমাকে যেটা মনে রাখতে হবে 4 4 2 2, এগুলো আমি কেন মনে রাখছি, এই যে 10টা অঙ্কের যে সংখ্যাগুলো রয়েছে এগুলো যদি তুমি মুখস্থ রাখো তাহলেই তুমি বলতে পারবে। প্রথমে 4 4 2, তার মানে 4টা 4টা 8টা আর 2টা 10টা, অর্থাৎ 1 থেকে 30 পর্যন্ত এর মধ্যে আমার মৌলিক সংখ্যা রয়েছে 10টা। প্রথমে 4টা, তারপরে 4টা, তারপরে কিন্তু 2টা। এভাবে তোমাকে যদি বলে 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা কত, তাহলে তুমি যদি মুখস্থ থাকে 4 4 2 2 3, তাহলে তুমি বলতে পারবে 4 আর 4 8, 2 আর 2 4, 8 আর 4 12, আর 3 হচ্ছে 15। তার মানে তোমার 1 থেকে 50 পর্যন্ত এই মৌলিক সংখ্যা হচ্ছে 15টা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তো এভাবে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি সেটাও কিন্তু তুমি বলতে পারবে। 4 আর 4 8, আর এই হচ্ছে 4 12, 12 আর 3 15, 15 আর 4 হচ্ছে 19, 19 আর 3 হচ্ছে 22, তারপরে 2 24, তারপরে হচ্ছে 1 25। 25টি মৌলিক সংখ্যা রয়েছে 1 থেকে 100 পর্যন্ত এর মধ্যে। তো তোমাকে 4 4 2 2 3 2 2 3 2 1 এই সংখ্যাটিকে মুখস্থ করতে হবে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা চেনার জন্য। তাহলেই তুমি সহজে বুঝতে পারবে যে কত থেকে কতর মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা রয়েছে এবং এটা কিভাবে কাজ করে। আশা করি তোমরা সেই টেকনিকটি বুঝতে পেরেছো। এটা যদি তোমরা মুখস্থ রাখো তাহলে তোমরা মৌলিক সংখ্যা বলে দিতে পারবে। এবং এর মধ্যেই 31 থেকে 40, 41 থেকে 50 এর মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো রয়েছে সেগুলো তোমরা কিন্তু মাথায় ঢুকিয়ে নেবে। আশা করি টেকনিকটি তোমাদের ভালো লেগেছে। আজকের ক্লাস এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সবাইকে ধন্যবাদ।